আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমি এই মুহূর্তে রয়েছি ন্যাশনাল ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে কি কি ইম্পর্টেন্ট নোটিশগুলো এই মুহূর্তে আছে অনার্স ডিগ্রির, সেগুলো আমরা একটু চেক করব। যারা আমার সাথে যে সকল স্টুডেন্ট বন্ধুরা রয়েছে, Akash Accounting Academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবে, কারণ নতুন নতুন ভিডিও পেতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তোমাদের চ্যানেলটা খুবই হেল্পফুল ভূমিকা পালন করবে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ number 1, important instruction for first year honours admission test 2024-25। অর্থাৎ এখানে যেই ফার্স্ট ইয়ারের যে একটা আপডেট এখানে রয়েছে, পাশাপাশি ফার্স্ট ইয়ারের যেই অনার্সের লিস্ট করা হচ্ছে অ্যাডমিশনের, সেটাও এখানে রয়েছে। পাশাপাশি অ্যাডমিট কার্ড সংক্রান্ত যে বিষয়গুলো, সেটা এখান থেকে তোমরা দেখতে পারবে। সো সেন্টার লিস্ট বা সেন্টার লিস্টে যে first year honours admission test, অনেক কিছু দেয়া আছে এখানে। আমরা যদি এখানে একটু ইম্পর্টেন্ট নোটিশে ক্লিক করি, তাহলে আমরা দেখতে পাবো যে অনেকগুলো নোটিশ এই মুহূর্তে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেখতে পাচ্ছি। সো এখানে কোথাও আমরা দ্বিতীয় বর্ষের কোনো ওয়েবসাইট রেজাল্টের বিষয়ে কোনো কিছু জানতে পারছি না। অতএব দ্বিতীয় বর্ষের রেজাল্ট দেওয়ার চান্স এই মুহূর্তে খুবই কম, তবে খুব শীঘ্রই তোমরা পাবে।